আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন নতুন কথা, নতুন নতুন আনন্দ, নতুন নতুন মজা, নতুন নতুন ভয়েস নয়, নতুন নতুন ভয়েস নয় নয় ভয়েস আমারই। তো ভিউয়ার্স, যে কারণে আজকে ভিডিও করা সেটি হচ্ছে যে মানুষ স্বার্থের টানে সব কিছু করতে পারে, স্বার্থের টানে অনেক কিছু হাসিল করে এবং নিজ স্বার্থের জন্য মানুষ মিথ্যা কথা কান্নাকাটি করতেও দ্বিধাবোধ করে না, এমনভাবে অভিনয় করে যে রিয়ালিস্টিকেও ফেল মারাবে। তো এই পর্যালোচনা করে ভিউয়ার্স অনেক কিছুই আমার হাসি পাই। এই যারা এইভাবে অভিনয় করে, অভিনয় কথা বলে, তাদের সেই চলা এবং কথা বলা এবং এই যে ফ্যাসিলিটিগুলো দেখে অনেকটাই আনন্দিত, মানে নিজেকেই আনন্দিত উপভোগ করি। তো ভিউয়ার্স, আপনাদের জন্য সেই কিছু ছোট্ট একটি ক্ষুদ্র বার্তা নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আজকে। তো যাই হোক ভিউয়ার্স, আপনাদের মাঝে আমি এই ছোট্ট বার্তাটি সরি ছোট্ট বার্তা, আর এই বার্তাটি আপনাদের মাঝে দেওয়ার জন্য আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, কথাটি হচ্ছে এমনই যে স্বার্থের টানে মানুষ কী বলবো অনেক কিছুই করতে পারে, অনেক কিছুই করে হাসিল করে এবং শুধু স্বার্থ না, মানুষের ক্ষতি করার জন্য অনেক কিছু চেষ্টা করে। তো ভিউয়ার্স, যেভাবে মানে সাজিয়ে গুছিয়ে মিথ্যা কথাগুলো বলে, তাতে আমার মনে হয় না যে অনেকটাই ক্ষতি করতে পারবে অন্য কারো। তো যে কথাটি আপনাদের মাঝে বলতে যাচ্ছি যে স্বার্থ ছাড়া কি করে না, স্বার্থ ছাড়া কেউ কাউকে অনেক কিছুই। তো আপনারা অনেক কিছু বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, এই মানুষের যে এই চালচলন, এইভাবে মানুষ মানুষের জন্য অনেক মানুষ মানুষের ক্ষতি করার জন্য যে এতটা সুন্দরভাবে বর্তমানে যে মিথ্যা কথা বলে বা অনেক কিছু করে, কিন্তু হ্যাঁ চেষ্টা মানে সব সময় মানুষের ক্ষতি করার জন্য সব সময় মিথ্যা কথা, একে অপরের গুণগান দোষ মানে ইত্যাদি ইত্যাদি তৈরি করে। আসলে আদতে সে কি সাকসেস হতে পারবে ভিউয়ার্স? আমার মনে হয় না যে সাকসেস হতে পারবে। আসলে মাঝখান থেকে কিন্তু সে একটি পাপের অংশীদারি হয়ে গেল মাশাআল্লাহ। তবে এই কথাটি নিজেকে আনন্দিত লাগে যে আমার ক্ষতি করার জন্য আরেকজন যে একটি পাপের অধিকারী হয়ে গেল, এ অনেক কিছুই।
আর আল্লাহ যতক্ষণ না চাইবে আমার কোনো ক্ষতি করতে পারবে না। তো ভিউয়ার্স, শুধু আমার না, আপনাদেরও সবার যে কারো আল্লাহ সর্বোচ্চ শক্তিশালী। তো এই ছিল আমাদের আজকের লং ভিডিও। করতে যাচ্ছি না ভিউয়ার্স, লং ভিডিও অনেকেই পছন্দ করে না, তো আজকের মতো ছোট্ট করে ভিডিওটি তৈরি করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি ভালোবাসা দিবেন। আপনাদের কাছে একটি ভালোবাসা আমার কাম্য অনেক কিছুই আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।